বন্ধুরা যারা ফ্রিতে বিয়ে শী করবেন আমার বাড়িতে আসবেন আমার সাথে যোগাযোগ করবেন তাদের জন্য দারুণ সুখবর আজকে আপনাদের অনেকেই আমার কাছে হয়তো নাম্বার পাবেন অনেকে আজকে ফোন নাম্বার দিব কাদের নাম্বার দিব কিছু সুন্দরী আপুদের নাম্বার দিব কিভাবে আপনি নাম্বারগুলো পাবেন আমার হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন রাজু ভাই কেমন আছেন শুধু এইটুক লেখলেই হবে প্লাস কি করবেন আপনার যাকে চয়েজ হয় আমার ভিডিও দেখবেন ইউটিউব থেকে যাকে চয়েজ হয় তার ছবি স্ক্রিন শর্ট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন আমি তার সাথে কথা বলে রাজি করিয়ে চেষ্টা করবো তার নাম্বারটা আপনাকে দেওয়ার জন্য আপনি কি করবেন প্রতিদিন দশজন বিশ জনের ছবি স্ক্রিন শর্ট মেরে পাঠিয়ে দিবেন তার আগে একটি কথা বলি মনোযোগ সহকারে শুনবেন যারা আমার বাড়িতে আসছিলেন অনেকেই ফোন নাম্বার লেখায় গেছেন তাদেরকে ফোন এখনও আমি দিতে পারিনি তবে আমি কয়েকদিন একটু ব্যস্ত আছি নিজে যে একটু সময় নিয়ে চার পাঁচ ঘন্টা ঘুমাবো সেটুকু ভাই সময় পাচ্ছি না কেন একটু দৌড়ে দৌড়ে করতেছি আপনারা আমাকে অনেক ভালোবাসেন অনেক জায়গায় যাব কথা দিছিলাম এবার আসি দর্শক বন্ধুরা আমি যে নাম্বারগুলো আপনাদেরকে দেব। ওই আফুদের বাড়ি ঘর কিন্তু আমি চিনি না কোনো ভাই যদি দয়া করে কোনো আফুকে টাকা পয়সা দেন একশোতে একশো পারসেন্ট আপনি প্রতারণার প্রতারণার শিকার হবেন একশোতে একশো পারসেন্ট আপনি প্রতারণার শিকার হবেন কেন আপনি প্রতারণার শিকার হবেন একটা আপু আপনাকে যদি বলে ধরেন একটা ভাই আপনাকে যদি হসপিটালে থেকে বলে যে ভাই আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমাকে দুই টাকা দাও আপনার বন্ধু হোক যাই হোক আপনার তখন টাকা থাকবে না পকেটে মনে করেন নাই আপনি টাকা দিতে পারলেন না যখন একটা সুন্দরী আপু আপনাকে বলবে আপনার বয়স পঞ্চাশ তিরিশ পঁয়ত্রিশ বছরের সুন্দরী একটা আপু যদি আপনাকে বলে যে সোনা পাখি আমি একটু মার্কেটে বের হয়েছি আমার কাছে একটু টাকা শর্ট আছে তা সেই ক্ষেত্রে একটু সাইলেন্ট করতো সেই ক্ষেত্রে সোনা পাখি আমি একটু মার্কেটে বের হয়েছি আমার কাছে তো টাকা নেই আমার একটা থ্রি পিস সয়েজ হয়েছে একটা থ্রি পিস সয়েজ হয়েছে কিনতে পারতেছি না তুমি কি আমাকে পাঁচ হাজার টাকা দিবা পরে তোমাকে আমি দিয়ে দিব আপনি কি করবেন সাথে সাথে দিবেন আপনার কাছে টাকা না থাকলেও আপনি ধার করে আনবেন এটা বাস্তব কথা আবারও বলি আপনাকে যদি একটা সুন্দর সুন্দরী ফোন দেয় আপনি কি করবেন আর যদি একটা ভাই আপনাকে ফোন দেয় একটা বন্ধুবান্ধব বলল যে ভাই হসপিটালে বেডে শুয়ে যদিও বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে যদি বলে যে দোষ আমি তো একটু সমস্যার মধ্যে আসি আমাকে দুই হাজার টাকা পাঠা আমার দুই হাজার টাকা লাগবে হয়তো ওই দুই হাজার টাকা আপনি তাকে দিলে সে হয়তো এমনও হতে পারে মৃত্যুর হাত থেকে বেঁচে যাইতে পারে এমনও হতে পারে কিন্তু আপনার কাছে টাকা নেই আপনি দিতে পারলেন না এবার আসি মূলত আপনার কাছে টাকাই নেই সত্যিকারের আপনি তাকে দিতে পারলেন না যাক এবার যদি আপনাকে একটা সুন্দরী আপুর নাম্বার দেই ওই আপু যদি বলে সোনা পাখি আমার মোবাইলের ডিসপ্লে সমস্যা আমার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে আমি এই ডিসপ্লেটা কাজ করাইতে হবে আমি তোমার সাথেই কথা বলবো ভিডিও কলে তুমি আমাকে ডিসপ্লে সারানোর জন্য চার হাজার টাকা দাও অথবা দুই হাজার টাকা দাও পাঁচ হাজার টাকা দাও আপনি মনে হয় যে দুই হাজার চাইলে দশ হাজার টাকা দিতে বাধ্য হবেন আমার যেটুক মনে হয় কিন্তু যদি আপনি টাকা দেন আপনার মতো যদি প্রতিদিন লোকের কাছ থেকে ধরেন যদি এক হাজার করে নিতে পারে সে আপনার সাথে দশ সময় দিবে এক ঘন্টা সময় দিবে যদি এক হাজার টাকা নিতে পারে আপনার মতো প্রতিদিন যদি পাঁচ জনের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে পারে তাহলে কি তার মাসে ইনকাম মাসে ইনকাম দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা প্রতিদিন যদি একটা আভু এক হাজার করে পাঁচ জনের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে পারে মাস গেলি দেড় লক্ষ টাকা ইনকাম ভাই কোনো দিনকে ওই আফু আর বিয়ে শাদি করবে করবে না কিছু কিছু আফুরা আমাদের কাছে এসে খারাপ হয়ে যাচ্ছে কিছু কিছু আপুরা আমাদের কাছে এসে ভালো হয়ে যাচ্ছে কিছু কিছু আপুরা আমাদেরকে খারাপ বানিয়ে দিচ্ছে কিছু কিছু মানুষ আমরা আপুদেরকে খারাপ বানাচ্ছি কিভাবে ধরেন একটা আফু বিয়ে করতে আইছে বিয়ে করার উদ্দেশ্যে আপনি কি করলেন আফু আপনাকে বলল যে ভাই আমি আপনার বাড়িতে সকালে রওনা দেব আমার কাছে টাকা নেই আপনি কি করলেন গাড়ি ভাড়া এক হাজার টাকা পাঠাই দিলেন আপনি কি ভাবেন যে একটা মেয়ে মানুষ বিয়ে করার জন্য আপনার বাড়ির উপর চলে আসবে এটা কি সম্ভব সম্ভব না ভাই সম্ভব একটা আপুর সাথে যদি ছয় মাস এক বছর কথা বলা হয় তার সাথে ভালো সম্পর্ক থাকে তৈলে আসে সম্ভব কিন্তু হঠাৎ করে আপনাকে ফোন দিয়ে যদি বলে যে আমি আপনার বাড়িতে আসতেছি এই কথা বললো আপনি এক হাজার টাকা বের করে দিয়ে দিলেন ভাই আপনার মতো প্রতিদিন যদি দশজনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম ওইটা তখন তার ব্যবসা হয়ে যাবে ওই আপু যদি বিয়ে করার উদ্দেশ্য আমাদের এখানে আসে সে আর বিয়ে করবে না সে ভাববে আমি আর বিয়ে করব কি জন্যই দেখেন দর্শক বন্ধুরা নিজে গাড়ি চালাইতেছি নিজে আবার ভিডিও করতেছি আপনাকে দিকে তাকাচ্ছি কেন জানেন এখন যদি কোথাও গাড়ি দাঁড়া করে ভিডিও বানাই আজকে আমার টোটাল আজকে টোটাল দর্শক বন্ধুরা ছয়টি বিয়ের কাজ করছি আরো হয়তো দুই তিনটে বিয়ের কাজ করতে পারবো হয়তো এখানে যাইতে আমার অনেক সময় লেগে যাবে সেই কারণে আমি এই সময়টুকু দিতে পারতেছি না আপনাদেরকে আগে আমি ভিডিওতে বলছিলাম যে ভাই আপনারা কেউ টাকা পয়সা দিবেন না রাগ করে বলি ভাই মনে দুঃখ ভাই আপনাদের কাছে বলি কেউ টাকা পয়সা দেয় না শুধু খালি ফোন দেয় কথা বলে সারা মাসে অ্যাডভান্স করে কয়জন জানেন জন বারো জন সর্বোচ্চ তেরো জন আর সমানে মানুষে ফোন দেয় আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদি করবেন একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই মনের কথা শুনতে যাই জানতে যাই এক ঘন্টা সময় লাগবে এখন যদি আমি ফোন রিসিভ করি এক একজনের কথা বলি জনের সাথে কথা বললে সদস্য হবে হয়তো একজন সদস্য হবে হয়তো একজন বাংলাদু এলাম নাকি টেটে যেতে পারে এখন এই যে দেখেন এই মাত্রাটা রিক্স নিলাম আপনাকে দিকও তাকাচ্ছি তো দর্শক বন্ধুরা একটা ভাইয়ের সাথে যদি আমি পাঁচ মিনিট কথা বলি মাইন্ড করেন না ওই পাঁচ মিনিট কথা যদি আমি ইউটিউবে ভিডিও করে যদি সারিয়ে যে ভিডিও করতেছি আমার ভিডিও থেকে যে ডলার আসবে তাতে মোটামুটি ডাইল ভাত খেয়ে চলতে পারবো আমার মনে হয় এক সপ্তাহ এক ভিডিও থেকে একটা ভিডিও ইউটিউবেও ছাড়তে পারবো ফেসবুকেও ছাড়তে পারবো এবার আপনি আমার বাড়িতে কিভাবে আসবেন কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সঠিকভাবে জেনে নিন ধরেন আমি একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নিই এবার যারা গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় তাদের জন্য ফ্রি যারা একদম অসহায় যারা একদম অসহায় তাদের জন্য কিন্তু ফ্রি এখন একটা আপুর বাড়িতেও যাচ্ছি সেটা আপনার দেখানোর চেষ্টা করবো একটু অপেক্ষা করেন দেখেন কি করি একটা না সরি কয়েকটা আপুর বাড়িতে যাব ধরেন পাঁচ সাতজন আপুর বাড়িতে যাব যদি অপেক্ষা করেন হয়তো সেটাও পারি দেখাইতে দেখাইট করে এখন দর্শক বন্ধুরা একটা ভাইয়ের সাথে যদি আমি ধরেন ও যে কথা বলতে গেলাম যারা ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিকশা চালায় যাদের কোনো ইনকাম নেই যারা একদম বেকার অসহায় যাদের ইনকাম যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে দেখছেন কি রিক্স নিয়ে গাড়ি চালাচ্ছি যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে তাদের তাদের বিয়ে করায় দেবো ফ্রিতে আবার যাদের পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম তাকেও ফ্রিতে বিয়ে করাবো কিন্তু একটা সত্য আছে সত্যটা কি আপনাকে আমি বিয়ে করায় দিব বিয়ে করানোর সময় ওই ভিডিও করে আমি ইউটিউবে ছাড়বো তখন আপনার কাছে কোনো টাকা নিব না আরও আপনাকে দশ হাজার টাকা উপহার দিব ওইটা আমার লাভ আছে কি লাভ আছে ওই ভিডিওটা ইউটিউবে ছাড়লে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়তো দেখতে পারে হয়তো ওইখান থেকে আমার অনেক ডলার আসবে ফেসবুক আমাকে ডলার দিবে। ইউটিউব আমাকে ডলার দিবে। তাহলে আমার একটা ইনকাম থাকবে এখন আপনাকে যদি আমি বিয়ে করাইতে যাই দশজন আপুর সাথে আমার কথা বলতে হবে যে রাজি হবে তার নাম্বার আপনাকে আমি আপনি ওই আপুর সাথে কথা বলবেন কথা বললে ওই আপু রাজি ওই আপুকে আমার বাড়ি আনবো আপনাকে আমার বাড়ি আনবো দুইজনকে এনে বিয়ে করাই দিব অথবা কোথাও মিডিল পর্যায়ে নেবো আপনার মতো এরকম দশজন দশ দিক টেনে বিয়ে করাই দিব আমারও সুনাম হবে রাজু ভাই একদিনে দশটা বিয়ে করাইছে বিশটা বিয়ে করাইছে এখন আপনারা যদি সবাই ভাবেন যে ফ্রিতেই বিয়ে করাবো এই যে গাড়ি তেল পোড়ায় যাচ্ছি এই তেল খরচ আমাকে কে দিবে এই যে গাড়ি চালাচ্ছি গাড়ির টায়ার ক্ষয় হচ্ছে মোবাইল ক্ষয় হচ্ছে এইটা আমাকে কে দিবে বলেন বুঝলাম একটা বাসে দশজন একশো জন যাত্রী উঠছে পাঁচ জনের কাছে ভাড়া নাই নিলাম না কিন্তু যদি পঁচানব্বই জনই বলে আমার কাছে ভাড়া নাই তাহলে আমরা কাজ করব কিভাবে আমরা কি খাবো বলেন আমাদের সাথে তো একটা প্যাট আছে নাকি সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় কারো ফোন রিসিভ করি না আমরা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন আগে আমার বিকাশে পাঁচশো টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন আমি আপনাকে সর্বোচ্চ ঘন্টার মধ্যে ফোন দিব কারণ বলতে পারতাম যে অ্যাডভান্স করবেন সাথে সাথে ফোন দিব আমি গাড়ি চালাইতেছি আমি কোনো কাজে ব্যস্ত আছি আমি ঘুমাই আছি আমি অসুস্থ আছি আপনাকে আমি কিভাবে ফোন দিব বলেন দিতে পারবো না সেই ক্ষেত্রে আমি তিন দিন সময় নিয়ে নিচ্ছি তবে যদি অসুস্থ থাকি কোনো কারণে এক সপ্তাহ সময় লাগতে পারে অ্যাডভান্স করে আবার আপনি ফোন দিয়েন না রাজু ভাই ফোন কেন রিসিভ করে না আমি তো ভাবতেছি আপনি পাবলিক এখন আপনাকে আমি ফোন দিব তখন আপনার ফোন নাম্বারটা আমি সেভ করে রাখবো আপনাকে আমি আর একটা পার্সোনাল নাম্বার দেবো আমার আপনি কি করবেন ওই নাম্বারটা সেভ করে রাখবেন আর পাঁচশো টাকা দেওয়ার পরে যে আপনি সদস্য না আপনি আমার বাড়িতে আসবেন বাড়ি বাড়িঘর দেখবেন আমি সিটার না বাট পাট ভালো না খারাপ আমার এলাকায় খোঁজ খবর নিয়ে আরও আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে তারপরে থেকে আপনি আমার সদস্য তাহলে টোটাল আমাকে কত দিতে হবে দশ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়ার পরে আপনি সদস্য পাঁচশো টাকা কি কথা বলা ফি মাইন্ড করেন না আপনি সদস্য ফি একটা ভাই পাঁচশো টাকা আমাকে দিছেন ওই ভাইয়ের পিছনে আমার অনেক সময় কথা বলতে হবে নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্যতা কী মাসে ইনকাম কত বয়স কত আপনার মনের কথা তো আমার শুনতে হবে খাতায় লিখতে হবে আমাদের সময় লাগবে না আমি যে সিরিয়ালে কথা বলবো ভাই এটাও তো সময় নষ্ট হবে আমার আমার সময়ের কি দাম নাই বলেন সবাই যে ভ্যান চালায় তারও একটা সময়ের দাম আছে তা সেই ক্ষেত্রে সদস্য ফি পাঁচশো টাকা আর ফরম ফিল আপ ফি আর কি পাঁচশো টাকা আমার বাড়িতে এসে আপনি ডাউল ভাত খাবেন যদি ভালো লাগে তারপরে আপনি আরও পাঁচ হাজার টাকা দিবেন তবে বাড়িতে আসলে আপনি যে পাঁচশো টাকা দিছেন যদি আর টাকা নাও দেন আপনার জন্য ডাউল বাথের ব্যবস্থা হবে পাশাপাশি আপনার জন্য একটা উপহার থাকবে উপহারটা কি হয়তো হইতে পারে একটা শার্ট না হইলে একটা পাঞ্জাবি একটা পাঞ্জাবি থাকবে একটা শার্ট থাকবে সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি কি আমি যা পরতে পারি সেই জিনিসগুলো আমি মানুষকে দেই আমি যে চাউলগুলো ভেনা লাগে দে আমি যা খাই সেই চাউলগুলো আমি দেই আমি যা খাইতে পারবো না অন্য মানুষে খাইতে পারবেন আমি মনে করি সেই ক্ষেত্রে পাঁচশো টাকা আগে দিতে হবে পাঁচশো টাকা দিলে আমি বুঝবো হ্যাঁ আপনি আমার মাধ্যমে বিয়ে শাড়ি করবেন যে টাকা দিবেন তার ফোন আমরা রিসিভ করবো তাকে আমরা পার্সোনাল নাম্বার দিব তার সাথে আমাদের কথা হবে আমরা বুঝবো এই লোক সঠিক হ্যাঁ এই লোক বিয়ে শাড়ি করবে তার পিছনে ঘন্টার পর ঘন্টা সময় লস করলে লস হবে না কারণ কি আমি যদি ভাই দশ জনের সাথে এখন কথা বলি এক এক ঘন্টা করে দশ ঘন্টা দশজন কি সদস্য হবে আপনারা কি মনে করেন হবে হবে না সদস্য হবে একজন তা বাকি সাথে কথা বলতে হবে ফ্রিতে আর একশো জনের সাথে কথা বললে সদস্য হয় হয় একজন দুইজন আমার মনে না যে বিশ জনের সাথে কথা বললে একজন সদস্য হবে বেশিরভাগ মানুষ আমাদের ফোন দেয় ফাজলেমি করার জন্য আমি নিজের রাজু খান কথা বলছি তারপরে বলে কি ভাই ঠিক আছে তার সদস্য হওয়া নেই আপনার বাড়িতে যাবানে। একটা ভাইয়ের কথা বিশ্বাস করে যদি আমি বাড়িতে ডাউল ভাতের ব্যবস্থা করি দেখা যায় সে আসলো না তার জন্য ওই খাবারটা আমাদের আমাদের নষ্ট হবে না বলেন অবশ্যই নষ্ট হবে সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আবার কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করেন না ভাই ইন্ডিয়ার থেকে যদি কেউ পাঁচ কোটি টাকাও অ্যাডভান্স করেন আমি কাউকে বিয়ে শাদি করাইতে পারবো না সিটারি বাটপাড়ি ভাই পাবেন না ক্যামেরার সামনে যেহেতু আসছি যদি কারোর সাথে সিটারি বাটপাড়ি করি আমার নামে মামলা করে দিবেন তারপরে একটা কথা বলি কথাটা মনোযোগ সহকারে শোনেন আগে নাম্বার তিনটে বলি আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর একটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ দুইটা গেল আর একটা আছে জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই তিনটে নাম্বার আমার বিকাশ এই তিনটে নাম্বার নগদ এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশও নাম্বার নেই কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই আমার কোনো নগদ নাম্বারও নেই যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন সে কিন্তু প্রতারণার শিকার হবেন একশোতে একশো পার্সেন্ট আমিরা নিজেরা জুখাম যদি বলি যে আমার আর একটা নাম্বার আছে এই তিনটে বাদে অ্যাডভান্স করেন সে মনে করেন যে আমি না অন্য কেউ বুঝতে পারছেন আর আমার নাম্বারে অ্যাডভান্স করলে এই টাকাটা আমি নিজেই পাবো অন্য কেউ আর নিতে পারবে না আর অ্যাডভান্স করার সময় আপনার নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন ওই নাম্বারে ফোনটা ঢুকবে তা দর্শক বন্ধুরা এক একটা নাম্বার এক একবার করে নিজের মুখে বলি তিনটা নাম্বার তিনবার বলি মনোযোগ সহকারে শুনবেন যদি কারো যোগাযোগ করার ইচ্ছা থাকে জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর একটা জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই দুইটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা তিনটে এই তিনটে নাম্বার ছাড়া কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না আর একটা কথা বলি আপনি অ্যাডভান্স করলেন আমি বললাম যে ভাই আপনাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দিব যদি আমি বেছে না থাকি হইতে হতে পারে যে অ্যাডভান্স করবেন ভাই কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না সুজাই বেরোই যাই আপনারা সবাই দর্শক বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদের কারণ আর যারা আমার সদস্য আছেন যারা টাকা পয়সা দিছেন আর যারা অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার করেন তারাও আমার সদস্য আজকে বললাম যারা দুই মাস তিন মাস মানে দুই মাস প্লাস যারা আমার ভিডিও শেয়ার করেন আমি কিন্তু সরাসরি আইডিতে ঢুইকে দেখব এক নম্বর কথা আপনি আজকে সদস্য আজকে আমাকে একটা ভাই টাকা দেয় নাই ঠিক আছে সে আমার সদস্য একটা ভাই টাকা দিছে সেও আমার সদস্য কিন্তু ভাই মাইন্ড করেন না আমার কথায় এই যে আমরা কাজগুলো করি আমাদের কি খরচ হয় না বলেন এই যে যে আমরা কাজগুলো করি আমাদের কি তেল খরচ হয় না এখন কি ভাই ফ্রিতে কয়জনের কাজ করা যায় আপনারাই বলেন এই যে যে মানুষ আমাদের ফোন দিচ্ছে হাজার মানুষ আমার এখন বর্তমান পাত্রী দর্শক বন্ধুরা প্লাস দুই হাজার না একুশশোর কাছাকাছি এখন পাত্র আছে কয়জন টাকা অনেকের ফেরত দিয়ে দিছি হ্যাঁ অনেকে নিছে খুশি মনে যাদের টাকা ফেরত দিছি ভাই মাইন্ড করেন না ভাবছেন কি যে টাকা ফেরত নিয়ে নিয়েছি রাজু ভাইয়ের কাছ থেকে রাজু ভাই মানে বিয়ে করায় দিবে না ভাই তাদেরকেও বিয়ে করাই দিব মাইন্ড করেন না কারণ আমি বদনাম কামাই করব না আমি চাই কি ভাই আমার মতো রাজু খান প্রতিটা জেলায় হবে প্রতিটা থানায় হবে প্রতিটা গ্রামে হবে আপনাকে যদি আমি বিয়ে করায় দিতে পারি ভাই আপনার মাধ্যমে আরো দশজন আসবে আপনাকে যদি বিয়ে করায় না দিতে পারি আমার অনেক বদনাম হবে আমি কখন চাবো না এক কলস দুধের মধ্যে এক ফুটা গরুর চুনা দিয়ে আমার দুধটা নষ্ট করতে কেউ চাবে না ভাই একটা ডাক্তার কখনো চায় না তার রুগী মরে যাক একটা ডাক্তার চাই সর্বোচ্চ বাঁচায় রাখার জন্য একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার রুগীকে বাঁচানোর জন্য আমার কাছেও একটা ভাই আসলে ভাই সর্বোচ্চ চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি এর আগে ভাই বলছিলাম সবাইকে ফিরিতে বিয়ে করাই দিব ভাই দুঃখের ঠেলায় বলি ভাই কেউ অ্যাডভান্স করে না আর এখন দেখি কি যে অ্যাডভান্সের চাই ভাই সবাইকে আমরা সদস্য কেমন সদস্য কয় ভাই ভিডিও শেয়ার করেছি কবে শেয়ার করছেন ভাই কালকের আগের দিন আর যে লোক ছয় মাস আগে আমার ভিডিও শেয়ার করে সে লোক যাবে কোথায় ভাই বলেন যে লোক ছয় মাস যাবত ভিডিও শেয়ার করে সে লোক যাবে কোথায় সে লোক তো ওই আরেকজন লোক যদি আজকে এসে বলে ছয় কোটি টাকা দিব তার ভালোবাসা কিনতে পারবে না যে আমার ভিডিও শেয়ার করে তো বন্ধুরা যারা অ্যাডভান্স করবেন কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না কারণ আমার কাছে দশজন আসলে জনের বিয়ে হবে আর বাকি দুইজনের নাও হইতে পারে এখন আমি তো কষ্ট করতেছি আপনার জন্য দৌড়াইতেছি বিভিন্ন জায়গা লাস্টে চেষ্টা করলাম পারলাম না আপনি বললেন কি ভাই টাকা ফেরত চাইলেন না আমার কাছে মনে মনে রাখলেন কেয়ামতের মাঠে আপনি এটা দাবি রাখলেন তাহলে কী হলো আপনি কিন্তু আমার কাছে টাকা চাইলেন না রাজু ভাই কষ্ট করছে কিন্তু আপনার মনে কষ্ট থাকলো আর দর্শক বন্ধুরা আমাদের কাছে কম বেশি সিটিজেন পাত্রী আছে কম বেশি সিটিজেন পাত্রী আছে কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না আর সিটিজেন পাত্রী যদি ভিডিও করি তাহলে কী হয় আমরা অন্য পাত্রীকে বিয়ে দিতে পারি না আজকে একটা ভিডিও করলাম একটা গরিব আফুর একটা ভেনালাকে বিয়ে করতে গেলে বলবে এক ভেনালা যে আমার দুই লাখ টাকা দেন আর ওই ফুকে যদি একটা ভাই চয়েস করে যার মাসে দুই লক্ষ টাকা ইনকাম আছে সে বলবে কি আমার তো এর টাকা পয়সা আছে রাজু ভাই আমার বউ মরে গেছে বউ চলে গেছে আমার একটা দুইটা বেবি আছে আমি এই আফুকে যদি পাই আমার জীবনে আর কিছু লাগবে না তো দর্শক বন্ধুরা তাহলে ওই আপুকে যদি বলি যে আপু আপনাকে একটা ভ্যানালা বিয়ে করতে গেলে বলবে কি এক লাখ টাকা যৌতুক দেন আপনাকে একটা ভাই চয়েস করছে মাসে তার এক দুই লক্ষ টাকা ইনকাম আছে বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে ওই আপু ভাববে কি যে রাতের ঘুম দিনের শান্তি আরাম হয়ে যাবে আমার দোষ কোথায় বলেন একটা আপু যদি অর্থ সম্পদ থাকে কোটি কোটি টাকার মালিক সে বাবার বাড়িতে আছে সে বলবে যে ভাই আমি যারা বিয়ে করব সে আমার বাড়িতেই থাকবে কিন্তু সে কি বয়স্ক লোককে বিয়ে করবে যারা অর্থ সম্পদ আছে যে আপু সিটিজেন টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই সে কি বয়স্ক লোককে বিয়ে করবে তার কথা আগে আমার একটা বর চলে গেছে এবার একটা বিয়ে করব। মানুষকে দেখাবো গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করব। বাস্তব কথা বলছি দর্শক বন্ধুরা মিথ্যা কথা বলে আপনাদের হাসাইতে চাই না সত্যি কথা বলে আমি আপনাদের কাদাইকে চাই সত্যি কথা বলতে চাই একটা আপু যদি দেখছি এক এক বন্ধুরা একটা আফু যদি বাড়িতে একজন কাজের লোক রাখে বাংলা কথা বলি চাকর রাখে যদি বাড়িতে কাজের লোক মাসে যদি বাজার সদাই করার টাকা হাজার বেতন দেয় বছরে কত জানেন এক লাখ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা এই আপু যদি সেই আপু যদি বিয়ে আদি করে একটা ভাইকে তার বাড়িতে রাখে এই টাকাটা তার দেয়া লাগলো না আমি যে কথাগুলো বলি ভাই বাস্তব না অবাস্তব আপনারা নিজেরাই জানেন কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক আর যদি সিটারি বাটপারি করতাম ভাই চৌষট্টি জেলা ঘুরে বেড়াই অন্ততপক্ষে বাংলাদেশের পঞ্চাশটি জেলা আমার ঘোরা হয়ে গেছে ভাই বিভিন্ন জায়গায় কনসার্ট করে ইউটিউবে দেখেন আমার অনেক গান আছে লেখেন রাজু খানের গান রাজু খানের কনসার্টের গান সিটারি বাটপারি করলে ভাই সেই সব জায়গা আমরা যাইতে পারতাম না সিটারি বাটপারি করলে ভাই আজ আমি রাজু খান ক্যামেরার সামনে আসতে পারতাম না ভাই আমার বাড়িতে লোক আনি কাদের যারা টাকা পয়সা দিছে আমাকে পাঁচশো টাকা করে দিছে তাদেরকে আমি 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 অনেকে ভাবেন কি ভাই হয়তো দুই চারজন আছেন তাদেরকে আনতে পারি নেই কেমন নাম্বার বন্ধ পাইছি অনেকের নাম্বার হয়তো বিজি পাইছে আমার লোক ফোন দিছে আমি নিজে ফোন দিছি আমার টোটাল সদস্য ছিল দুইশো জন বর্তমান টোটাল সদস্য আছে একশো জন সরি একশো জন টোটাল সদস্য এখন আছে কেন অনেকে টাকা রিটার্ন করছি আপনারাও যদি কেউ টাকা রিটার্ন নিতে চান যে পাঁচশো দিচ্ছেন তাকে আমি এক হাজার দেব কিন্তু বদনাম কামাই করব না ভাই আর দর্শক বন্ধুরা যারা আমার বাড়িতে আসছিলেন আঠাশ তারিখে নভেম্বর মাসে তাদেরকে কিন্তু কাউকে আমি ফোন দিতে পারি নাই সবাই নাম্বার লিখে দিয়ে গেছেন তাদেরকে আমি এক দুই দিনের মধ্যে ফোন দিব সবাই প্রস্তুত থাকেন কেউ কষ্ট পাবেন না যারা আমার বাড়িতে আসছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ আজ আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেয় এই ঋণ আমি শোধ দিতে পারবো না আপনাকে আপনারা আমাকে ভালোবাসেন অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আপনারা আমার বাড়িতে আসছিলেন অনেক ভালোবাসেন অন্তর দিয়ে ভালোবাসেন আমাকে আমার মতো রাজু খানকে আপনারা লক্ষবার হাজারবার কিনতে পারেন তারপরও ছোট্ট ভাইয়ের কথা শুনে আপনারা আসছেন আমি যেন আপনাদের মনের আশা যেন পূরণ করতে পারি এই দোয়াটা আমি আপনাদের কাছে চাই যত মানুষ আমার এখানে আসছেন অনেকে আসতে পারেন নাই সে কি সদস্য না সেও সদস্য যে আসতে পারেন নাই আমি যেন আল্লাহর কাছে এই দোয়াটা চাই আমি যেন সবাই স্বপ্ন বাস্তব করতে পারি তবে হয়তো দশজন আসবে আটজনের স্বপ্ন বাস্তব হবে দুইজনে হবে না এটা সাধারণ বিষয় বা একজন লোক একশো জনের কাছে ভালো থাকতে পারে না সেই ক্ষেত্রে দোয়া করবেন সবাই সবার কাছে যেন আমি ভালো থাকতে পারি চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন হয়তো হইতে পারে এই ভিডিওটা শেয়ার করলে হয়তো কারো আমার মাধ্যমে বিয়ে শাদী হইতে পারে তা দর্শক বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন অন্তর দিয়ে যারা আগেও ভালোবাসছেন এখনও ভালোবেসে যাবেন হয়তো হতে পারে যে আমি এই দেখতে পারি যে আমার ভিডিও শেয়ার করে কারা আমি তো আমি তো দেখি আপনার একটা ফেসবুক থেকে একটা ভি একটা ছবি সারলেও কয়জন লাইক দিছে কয়জন কমেন্ট করছে আপনারা কিন্তু দেখেন ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন সবাই ধন্যবাদ যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন ভাই কারণ আমি আপনার ছোটো ভাই আমি যে টাকাগুলো আপনাদের কাছে ইনকাম করি ভাই ভাবেন লাখ লাখ টাকা কোটি কোটি টাকা না প্রতি মাসে সারা মাস মিলাই অ্যাডভান্স করে আটজন দশজন জন এক মাসে অ্যাডভান্স করছে মনে হয় তেরো চোদ্দো জন সর্বোচ্চ পুরো মাস তিরিশ দিনে মানুষের ভাবে লাখ লাখ টাকা ইনকাম করি ধন্যবাদ ভাই যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন ধন্যবাদ সবাইকে